Hello students, welcome back to P W Bangla. তো নিয়ে চলে এসেছি তোমাদের জন্য ইম্পর্টেন্ট থ্রি মার্কস এবং ফাইভ মার্কসের কোয়েশ্চেনের সাজেশনস। তো আমি এখানে ডেফিনেটলি ডিসকাস করব যে কোন কোন টপিক থেকে ভালো করে পড়তে হবে, সেটা ফিজিক্যাল chemistry হোক বা অর্গানিক chemistry হোক, সেখান থেকে তোমাদের যে থ্রি মার্কস এবং ফাইভ মার্কসের কোয়েশ্চেন্স আসতে পারে এবং কীরকম ধরনের কোয়েশ্চেন আসবে, ঠিক আছে। তো ইউজুয়ালি তোমরা যেটা জানো সেটা হচ্ছে যে হাইড্রোকার্বন চ্যাপ্টার থেকে তোমাদের দুখানা তিন নম্বরের প্রশ্ন আসবে, ঠিক আছে। হাইড্রোকার্বন চ্যাপ্টার থেকে তোমার দুখানা তিন নম্বরের প্রশ্ন আসবে, ঠিক আছে। তো এটা থ্রি মার্কসের কোয়েশ্চেন একটা আসবে, থ্রি মার্কস, ঠিক আছে, থ্রি মার্কসের দুটো প্রশ্ন আসবে। এবং তুমি এটাও জানো যে ইকুইলিব্রিয়াম চ্যাপ্টার, ঠিক আছে, ইকুইলিব্রিয়াম চ্যাপ্টার থেকেও কিন্তু ইকুইলিব্রিয়াম চ্যাপ্টার থেকেও কিন্তু তোমার থ্রি মার্কের কিন্তু কোশ্চেন আসবে, ঠিক আছে। ইকুইলিব্রিয়াম চ্যাপ্টার থেকেও কিন্তু তোমার থ্রি মার্কের কোশ্চেন আসবে, ঠিক আছে। তাহলে এটা থ্রি মার্ক হয়ে গেল। এবং ফাইভ মার্কের কোয়েশ্চেন, ঠিক আছে, তো ফার্স্ট অফ হচ্ছে জিওসি, জিওসি থেকে তোমার ফাইভ মার্কের একটা কোয়েশ্চেন আসবে, ঠিক আছে, ফাইভ মার্কের কোয়েশ্চেন, ঠিক আছে। এবং থার্মোডাইনামিক্স ফাইভ মার্কস এবং থার্মোডাইনামিক্স, থার্মোডাইনামিক্স থেকে তোমার ফাইভ মার্কের কোয়েশ্চেন, ডাইনামিক্স, ওকে। এবং শুধু তাই নয়, এই থ্রি মার্কসের কোয়েশ্চেনের পেছনে কিন্তু রেডক্স রিয়াকশান সেটাও কিন্তু রয়েছে, রেডক্স রিয়াকশান চ্যাপ্টারটাও রয়েছে। তো রেডক্স রিয়াকশান থেকেও কিন্তু থ্রি মার্কের কোয়েশ্চেন আসবে। তার মানে এখানে আরও একটা চ্যাপ্টার রয়েছে, সেটা হচ্ছে রেডক্স রিয়াকশান, সেটা হচ্ছে রেডক্স রিয়াকশান, ঠিক আছে, ক্লিয়ার? তো এটা তো আমরা ইউজুয়ালি জানি, অনেকেই জানো এবং জানাটা উচিত, ঠিক আছে। বাট আমাদের কোন কোন টপিকগুলো বা কী ধরনের প্রশ্ন আসতে পারে যেইগুলোতে আমরা ফোকাস করব, যে যাতে আমরা মানে ম্যাক্সিমামটা যাতে আমরা স্কোর করতে পারি বা কমন পেতে পারি, যাতে মানে ওই টপিকগুলো থেকে। তো সবার প্রথমে চলে আসছি হচ্ছে জিওসি। জিওসিতে তুমি জানো যে জিওসির যে কোশ্চেন্সগুলো সেইগুলো হচ্ছে ধরো কার্বোক্যাটায়ন, কার্বানায়ন, এদের স্টেবিলিটি অর্ডার, তার কারণ ব্যাখ্যা করতে বলতে পারে, তারপর হচ্ছে আম্লিকতার ক্রম, এরকম দুটো তিনটে প্রশ্ন একসাথে দিয়ে দিতে পারে জিওসি থেকে, ঠিক আছে। জিওসি থেকে একসাথে দিয়ে দিতে পারে দুখানা তিনখানা প্রশ্ন একসাথে বাঞ্চ করে, মানে ধরো two plus two plus one এই ফরম্যাটে ডিভাইড করতে পারে, ঠিক আছে। ধরো তোমাকে দুটো অর্ডার দিল, ধরো আম্লিকতার অর্ডার বা ধরো তোমার হচ্ছে ক্ষারকত্বের ক্রম সেটা বার করতে বললো, বা কার্বোক্যাটায়নের স্টেবিলিটি, এবং বলে দিল হয়তো ব্যাখ্যা করতে, তাহলে তোমাকে একটু লিখতে হবে। তো সেইটার মিলে সব মোট পাঁচ নম্বরের একটা প্রশ্ন। এবার থার্মোডাইনামিক্স থেকে কীরকম আসতে পারে? থার্মোডাইনামিক্সের কোশ্চেনগুলো বেসিক্যালি টু প্লাস থ্রি ফরম্যাটের আসার সম্ভাবনা সব থেকে বেশি, ঠিক আছে। টু প্লাস থ্রি ফরম্যাটে, মানে এই থার্মোডাইনামিক্সের আমি কথা বলছি, থার্মোডাইনামিক্সে কিন্তু তোমার টু প্লাস থ্রি ফরম্যাটে, এটা কিন্তু থার্মোডাইনামিক্স থেকে টু প্লাস থ্রি ফরম্যাটে কোশ্চেন আসার সম্ভাবনা সব থেকে বেশি। তার কারণ বুঝতেই পারছো ফিজিক্যাল chemistry চ্যাপ্টার, তো ফিজিক্যাল কেমিস্ট্রিতে কিন্তু তোমার অঙ্ক ঠিক আছে, দেবেই দেবে, এবং থার্মোডাইনামিক্স থেকে সেখানে তোমার থাকবেই। এবং থার্মোডাইনামিক্সে কোন কোন জায়গা থেকে আসবে, বিশেষ করে থার্মোকেমিস্ট্রি, এই যে থ্রি মার্কসের কোয়েশ্চেন, এই যে থ্রি মার্কসের কোয়েশ্চেন, তাহলে এটা কিন্তু থার্মোকেমিস্ট্রি থেকে আসার সম্ভাবনা সব থেকে বেশি, থার্মোকেমিস্ট্রি, ঠিক আছে, থার্মোকেমিস্ট্রি পার্টটা থেকে আসার সম্ভাবনা সব থেকে বেশি। এছাড়াও বিভিন্ন গ্যাস, ধরো একটা আইসোথার্মাল প্রসেস, মানে সমোষ্ণ প্রক্রিয়ায় পরাবর্ত প্রক্রিয়া একটা গ্যাস ধরো এক্সপ্যান্ড করছে, মানে প্রসারিত হচ্ছে, সেই ক্ষেত্রে কৃতকার্য ক্যালকুলেট করো, এই ধরনের যে অঙ্কগুলো রয়েছে, তাহলে সেইগুলো ধরো টু মার্কসের কোয়েশ্চেন হিসাবে আসার সম্ভাবনা রয়েছে, বা এনথ্যালপি চেঞ্জ। এবার এখানে দেখো রেডক্স রিয়াকশান, এই রেডক্স রিয়াকশান থেকে কি আসতে পারে সেটা আমি একটু পরেই তোমাদের দেখাবো। হাইড্রোকার্বন চ্যাপ্টার থেকে কি আসতে পারে, হাইড্রোকার্বন চ্যাপ্টার থেকে বেসিক্যালি রিয়াকশানস আসবে, মানে এখান থেকে তোমার এই হাইড্রোকার্বন চ্যাপ্টার থেকে তোমার কি আসবে, কনভার্সন আসবে, কনভার্সন, বেসিক্যালি কনভার্সন আসবে, ঠিক আছে। কনভার্সনস বলতে ধরো কনভার্সনস মানে যদি না বোঝো তাহলে আমি ছোট্ট করে একটু বোঝানোর চেষ্টা করছি যে কনভার্সন মানে হচ্ছে তোমাকে বিভিন্ন কেমিক্যাল রিয়াকশানসগুলো বলে দেবে, তোমার জানা রিয়াকশানসগুলো, সেখানে হয়তো রিএজেন্ট বলে দেবে, তো তোমাকে প্রোডাক্টটা লিখতে হবে, ধরো শনাক্ত করতে বলবে A B C D E F, এইগুলো শনাক্ত করো এইরকম। বা অনেক সময় ধরো তোমাকে প্রোডাক্ট লিখে দেবে, তোমাকে বলবে যে এখানে রিএজেন্ট মানে এই কোন বিকারক ইউজ করবে, তো রিএজেন্ট। বা ধরো এই ধরনের প্রশ্নগুলো যে একটা মানে জৈব যৌগ যার মানে একটা জৈব যৌগ এ যার মলিকিউলার ফর্মুলা বলে দেবে এবং তার সঙ্গে এর বিক্রিয়া ঘটানো হলে বি তো উৎপন্ন হচ্ছে, এবং বি কে এই বিক্রিয়া ঘটানো হলে এর সঙ্গে বিক্রিয়া, সি এর সঙ্গে বিক্রিয়া ঘটালে আবার ডি এবং ই তৈরি হচ্ছে, তাহলে A B C D E F এইগুলোকে শনাক্ত করো। তাহলে এই ধরনের প্রশ্ন একটা আসতে পারে। তো কি বললাম, কনভার্সন এবং এই আইডেন্টিফিকেশন, এই ধরনের প্রশ্ন আসতে পারে, ঠিক আছে। সম্ভাবনা খুব প্রবল এবং আসবেই, মানে আসতে পারে কথাটা আমি মানে কি বলবো যে আরও রেকটিফাই করে নিচ্ছি, আমি উইথড্র করে নিচ্ছি, আসবেই, ঠিক আছে, আসবেই, ঠিক আছে, এভাবে জোর দিয়ে বলছি আমি। আচ্ছা, তো এটা গেল হাইড্রোকার্বনস। রেডক্স থেকে আমি তোমাদের একটু দেখিয়ে দেবো। ইকুইলিব্রিয়াম থেকে বুঝতেই পারছো যে আবারও ফিজিক্যাল chemistry, মানে আবারও অঙ্ক, এবং তিন নম্বরের একটা অঙ্ক তোমার কিন্তু এখান থেকে দিয়ে দেবে, অবশ্যই অঙ্ক দেবে, তার কারণ ফিজিক্যাল chemistry চ্যাপ্টার তো অঙ্কই দেবে। এবং কি ধরনের প্রশ্ন আসতে পারে, ধরো আমি একটু যদি দেখাই, দেখো রেডক্স রিয়াকশনের প্রশ্নগুলো আমি যদি তোমাদের দেখাই, তাহলে দেখো রেডক্স রিয়াকশানে এখানে বলছে যে কোন কোন বিক্রিয়াগুলো জারণ এবং বিজারণ বিক্রিয়া, সেইগুলো ধরো তোমাকে বললো, একটা তিন নম্বরের প্রশ্ন মতন এলো, ধরো ছখানা রিয়াকশান দিল, ঠিক আছে। তো এরকম, তো এবার এখানে ধরো ব্যালেন্সিং দিয়ে দিল, ঠিক আছে, তো ব্যালেন্সিং দিয়ে দিল মানে ব্যালেন্সিং করতে বললো, ঠিক আছে। এখানে ধরো অক্সিডেশন নাম্বার তিনজনের বার করতে বললো যে সেন্ট্রাল অ্যাটমের অক্সিডেশন নাম্বার কি হবে, এই ধরনের ধরো কোশ্চেন্সগুলো তোমার আসতে পারে, ঠিক আছে। তারপর এই যে ব্যালেন্সিং, এই যে আম্লিক মাধ্যমে ধরো দুখানা ব্যালেন্সিং দিয়ে দিল, দেড় দেড় করে তিন নম্বর, ঠিক আছে, ব্যালেন্সিং করতে দিয়ে দিল, আয়ন ইলেকট্রন মেথডে ব্যালেন্স করো, ঠিক আছে, তো সেইগুলো দিতে পারে। রেডক্স থেকে এই ধরনের প্রশ্ন আসতে পারে। আচ্ছা, এরপর তোমার যে যেটা চলে আসছি সেটা হচ্ছে ধরো ইকুইলিব্রিয়াম। ইকুইলিব্রিয়াম চ্যাপ্টারে ধরো বিভিন্ন ধরনের ধরো সাম্য ধ্রুবক বার করতে বললো, বা ধরো তোমার বিভিন্ন ধরনের যে নিউমেরিক্যালসগুলো হয় যেটা তোমরা জানো, তো সেইগুলো, ঠিক আছে। আচ্ছা, তো এখানে দেখো এই যে কেপি কেসি রিলেটেড যে মানে কোয়েশ্চেন্সগুলো, তাহলে সেইগুলো তোমরা মানে এখান থেকে পেতে পারো এবং সেইগুলো ভালো করে প্র্যাকটিস করতে হবে, ঠিক আছে। আচ্ছা, এইবার আসছি হচ্ছে আয়নিক ইকুইলিব্রিয়াম পার্টে। সেখানে ধরো কোনো প্রুফ করতে দিতে পারে যে K B equal to X square minus C minus X, মানে এখানে যা রয়েছে আর কি, আমি কোশ্চেন তো সলভ তো করতে যাবো না, মানে এই ধরনের প্রুফ বা ডেরিভেশন সেইগুলো ধরো দিতে পারে, ঠিক আছে। এবং এছাড়া অঙ্ক তো রয়েছে, যেমন হচ্ছে সলিউবিলিটি প্রোডাক্ট, বাফার সলিউশন, ঠিক আছে। ভালো করে বলে রাখছি, এই তিনখানা টপিক খুব ভালো করে করবে, এখান থেকেই অঙ্ক আসার সম্ভাবনা রয়েছে। এক নম্বর হচ্ছে ইকুইলিব্রিয়াম চ্যাপ্টারে ইম্পর্টেন্ট টপিকস, ঠিক আছে। ইকুইলিব্রিয়াম চ্যাপ্টারে ইম্পর্টেন্ট টপিকসগুলো কি? ইকুইলিব্রিয়াম চ্যাপ্টারে সেটা হচ্ছে যে বাফার সলিউশন, বাফার সলিউশন, ঠিক আছে, সল্ট হাইড্রোলিসিস, সল্ট হাইড্রোলিসিস, ঠিক আছে, সল্ট হাইড্রোলিসিস, ঠিক আছে। তারপর হচ্ছে পিএইচ ক্যালকুলেশন, পিএইচ নির্ণয় করা সলিউশনের P H calculation, solubility product, solubility product, এইগুলো এইগুলো খুব ইম্পর্টেন্ট টপিক এবং এইখান থেকেই তিন নম্বরের প্রশ্ন আসার সম্ভাবনা সব থেকে বেশি, সলিউবিলিটি প্রোডাক্ট, ঠিক আছে, solubility product, salt hydrolysis, buffer solution এবং পিএইচ ক্যালকুলেশন, ঠিক আছে। তো এইগুলো। আর তুমি এখান থেকে যদি কেমিক্যাল ইকুইলিব্রিয়াম তুমি যদি বলো, তাহলে সেটা হয়ে যাচ্ছে তোমার হচ্ছে ওই ইকুইলিব্রিয়াম কনস্ট্যান্ট রিলেটেড যে অঙ্কগুলো সেইগুলো, ঠিক আছে। ব্যাস এইটুকুই বলার ছিল তোমাদেরকে, তো আর কিছুই নয়। তো আর বাকি অর্গানিকের বিষয় তো আমি বলে দিলাম, থার্মোডাইনামিক্স তো বলেই দিলাম, তার কারণ অঙ্ক তো আসবে, থার্মোডাইনামিক্সে ভেরিয়াস অঙ্ক হয়, বিশেষ করে থার্মোকেমিস্ট্রি, থার্মোকেমিস্ট্রির পার্টটা কিন্তু তোমাদের অত্যন্ত ভালো করে করে যেতে হবে, তার কারণ থার্মোকেমিস্ট্রি থেকে এনথ্যালপি ক্যালকুলেশন এইগুলো কিন্তু দেওয়ার সম্ভাবনা এবং দেবেই, একটা না একটা দেবেই, সেইগুলো আসবে। এবার তিন নম্বরের প্রশ্ন না হোক দু নম্বরের প্রশ্ন হিসাবেও আসতে পারে সেইগুলো, তার কারণ থার্মোডাইনামিক্সে আমি তো বলেই দিলাম যে টু প্লাস থ্রি ফরম্যাটে হয়তো ফাইভ মার্কের কোয়েশ্চেন, ঠিক আছে। তো that's it guys, তো এইটুকুই বলার ছিল। তো ভালো করে পড়াশোনা করো, তোমাদের সঙ্গে দেখা হবে হচ্ছে আমার ম্যারাথনে। তো ম্যারাথনে আরও ভ্যারাইটি, আরও কোয়েশ্চেন্স নিয়ে আমি হাজির হব এবং তোমাদের তোমরা ম্যারাথনটা করলে দেখতে পাবে যে অ্যাকচুয়ালি কী ধরনের প্রশ্নগুলো আমাদের করা উচিত এবং যেগুলো করলে আমরা কমন পেতে পারবো হোপফুলি, ঠিক আছে। তো thank you so much for watching, tata, bye bye.